এটা এই যে শিকারিকে দেখুন, একটু একটু আগে এই মাছটা তুলেছেন, আমি দেখাচ্ছি।
আমার বউনি হয়েছে।
18 নম্বরের মাছ এটা,
18 নম্বর মাছ, এই দেখুন সুন্দর সাইজ। এই দেখুন দাদা, এই যে শিকারিকে দেখুন।
18 নম্বরের মাছ। এই যে শিকারি, এই যে শিকারি।
নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি মুক্তারপুর খামারগাছি তালপুকুরে। আর এই পুকুরে আজকে ওপেনিং ছিল, আমরা কিন্তু সেই ওপেনিংটাই কভার করতে এসেছি। মোটামুটি সব দিকেই সিট হয়েছে, দেখতেই পাচ্ছেন সারা পুকুর প্রায় ভর্তি। আমরা মোটামুটি সব কটা শিকারির কাছে যাব, বক্তব্য নেব এবং কীরকম কী মাছটা পেয়েছে সবটাই কিন্তু তুলে ধরবো ভিডিওর সাথে। তা আসুন দেখে নেওয়া যাক কীরকম কী মাছটা খেয়েছে। পাচ্ছেন এই হচ্ছে সেই মুক্তারপুর খামারগাছি তালপুকুর। আজকে মোটামুটি সব দিকেই সিটটা হয়েছে, কম বেশি মাছ খেয়েছে। সবটাই কিন্তু ভিডিওর সঙ্গে আপনাদের তুলে ধরবো। আর এই পুকুরের পরিচালনার দায়িত্বে যিনি আছেন বাবুদা, ওনার নাম্বারও কিন্তু দিয়ে দেবো ভিডিওতে, আপনারা ফোন করে পুকুর সম্পর্কে জানতে পারেন এবং খোঁজখবর নিতে পারেন। তো বন্ধুরা দেখে নেওয়া যাক কীরকম কী মাছটা খেয়েছে। আজকে ওপেনিং আছে এই পুকুরের, ওপেনিংয়ের সবটা রিপোর্টে কিন্তু এই ভিডিওর সঙ্গে পেয়ে যাবেন। ওকে বলছে ধরতে, এই দেখুন এনারা উঠে যাচ্ছেন। দাঁড়া বলছি, দাঁড়া বলছি। এই দেখুন কত নম্বর সিট এটা, 25 নম্বর সিট।
25।
দেখুন এখানে উঠে যাচ্ছেন, প্রচুর মাছ পেয়েছে।
প্রচুর মাছ পেয়েছি।
ওই মাছ কোথায়?
মাছ নেই তো, এর জন্য তুলছি।
মাছ আজকে হয়নি সেরকম একটা। এই দেখুন আমি ছিপ ধরে দাঁড়িয়ে রয়েছি। এই যে শিকারি আমাকে দিয়ে কাজ করে নিচ্ছে।
আমাকে দিয়ে কাজ করাচ্ছে, এটা বাজে ব্যাপার একটা।
এই দেখুন বাকি শিকারীরা, এই যে এখানে ওনার কল মোছামুছি চলছে।
আরে দাদার সাথে কে আজকের পরিচয় নাকি? একটুখানি করালে কি হয়েছে, সবাই দেখুক না।
এই যে বাকিরা খুব সুন্দর করে কল গুছিয়ে নিয়েছেন। দেখুন এখন বাজে 4:22, আমরা চলে এসেছি এখন 28 নম্বর সিট। দাদা রেজাল্ট কীরকম, রিপোর্ট কীরকম, মাছ হয়েছে? মাছ সেরকম খায়নি। ওই জালটা একটু দেখে নেবো দাদা। বাকি শিকারীরা এখানে বসছেন, একটু জালটা দেখে নেবো একটু। জাল কি গুটি ফুটি দিয়েছেন নাকি? জাল গুটি দিয়েছেন নাকি? না আছে। আচ্ছা 28 নম্বর সিট, আমরা একটু জালটা দেখে নিই। এখন বাজে 4:22। এই যে মাছ মোটামুটি এদিকটায় ছোট কিছু মাছ হয়েছে দেখতে পাচ্ছি, রুই মাছ কাতলা মাছ কিছু আছে, সবই রুই মাছ নাকি? কাতলা মাছ কিছু আছে। ঠিক আছে, নামিয়ে দিন। 28 নম্বর সিট, এই দেখতে পাচ্ছেন শিকারীরা বসে। পুরো মেয়ের একটা মাছ খেয়েছে, দেখুন ল্যান্ডিং মারার প্রস্তুতি চলছে। মাছ হয়েছে আজকে? কি মাছ, কাতলা লাগে ইয়ে রুই? আচ্ছা এই দেখুন আচ্ছা, এই যে বুড়ো মিয়ার মাছ দেখুন, বুড়ো মিয়ার সিট নম্বর কত? 26, 26 নম্বর সিটের মাছ। আর এই একটা মাছ অলরেডি খেলাচ্ছে দেখুন বসে বসে শিকারি, রুই মাছ। এই দেখুন সুন্দর সাইজের একটা কেজির রুই, পেটে ডিমও আছে। ওই দেখুন জীবনদা বসে আছে, জীবনদা ওই দিকটা সিটে। হ্যাঁ ভালো আছি। এই লাস্ট দিনকে যাবো বলে ভেবেছিলাম, কিন্তু সেদিনকে ছিলাম হচ্ছে বর্ধমানে, আর এত ঝড় বৃষ্টি হলো আর যেতে পারলাম না। একটু এবার চাকিয়ে তুলবে, এবার একটু মাছটা দেখি, এবার দেখিয়ে দিচ্ছি 26 নম্বরে কী মাছ হয়েছে, ভালো করে দেখিয়ে দিচ্ছি এবার। এই দেখুন মাছ হয়েছে দুটো কাতলা, বাকি রুই, একটা মৃগেল। বাহ, মোটামুটি সাইজের আছে কিন্তু কমই হয়েছে, সাইজের মাছ আছে কিন্তু কম আছে, অনেকটাই কম। আগের দিন আমার কুটি নেচার পার্কে, আজকে এখানে বসেছেন বুড়ো মিয়ার সাথে। এই দেখুন, আর বাকি শিকারিদের দেখে নিন। এই কাকাকেও দেখিয়ে দিচ্ছি একটু, কাকা একটু তাকান এদিকে। এই যে কাকাকেও দেখতে পাচ্ছেন, সেই পুরনো আগের দিন দেখেছিলাম আমরা আমার কুটি নেচার পার্কে। 26 নম্বর সিটে জীবনদা আজকে বসছে। এখন বাজে 4:25। এই দেখুন দাদারা উঠে যাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি, একটু আগে ভিডিও করেছি আমরা। আনন্দদার সঙ্গে রয়েছেন। মাছ কটা হয়েছে তোমাদের? দুটো মাছ হয়েছে। এই দেখুন জাল ব্যাক করে শিকারি। আগের দিন ভালো মাছ পেয়েছে নোয়াপাড়াতে, আজকে সেখানে এসেছিল ভালো মাছ ধরবে বলে, কিন্তু আজকে সেখানে একটা মাছ হয়নি। এই যে দাদা মাছ এদিকে নাকি দাঁড়াচ্ছে না,
মাছ ওদিকে 21-22-এর দিকে দাঁড়ায়।
21-22-এর দিকে রয়েছে। আনন্দদা বসছে 24 নম্বরে। এই আজকে রিপোর্ট, দুটো মতো মাছ হয়েছে বলছে আনন্দদা। এখন বাজে 4:27, আমরা চলে এসেছি 23 নম্বর সিট, তাই তো? না 24 নম্বর। হ্যাঁ বলছি বলছি দাঁড়া বলছি। এখন চলে এসেছি আমরা 24 নম্বর সিট। এই দেখুন যোগুদা বসে রয়েছেন, যোগুদার জাল ওদিকে। কাকা ভালো? সেই কাকা আমরা দেখে নেবো, এই ওনাদের যোগুদার মাছটা একটু আমরা দেখে নেবো।
মাছ হয়নি স্যার।
আচ্ছা একটু দেখিয়ে দিচ্ছি যোগুদার 24 নম্বর সিটে কি মাছ হয়েছে দেখিয়ে দিচ্ছি, দাঁড়া।
শোল ল্যাটা চ্যাং আছে। শোল একটা চ্যাং আছে।
শোল ল্যাটা চ্যাং। আচ্ছা আচ্ছা, মাছ হয়েছে তিনটে, তার মধ্যে বড় আছে চারটে মাছ হয়েছে, বড় একটা মাছ রয়েছে 3 3.5-এর উপরে। ঠিক আছে, এই যে পুরো টিমটা দেখিয়ে দিচ্ছে। এই দেখুন সেই কাকা মাছ খেলাতে খেলাতে হাত ধুতে চলে যায়। আমরা সুরের পুকুরে দেখেছি ওনার কেরামতি। আমরা চলে এসেছি 24 নম্বর সিট, তাই তো? মাছ কি হয়েছে নাকি হয়নি একদমই? এই দেখুন মাছ হয়নি, ওনারা ছিপ গুটিয়ে বাড়ি যাচ্ছেন।
হ্যাঁ, ব্যারাকপুর। অলরেডি আজকে এক দুই মাছ খায়নি। কি মাছ কি একটাও হয়নি নাকি? একটাও হয়নি।
এই যে খেলাচ্ছে।
আর একটা মাছ দেখুন ওপাশ থেকে চলে এসছে।
মেইনলি আমার মনে হয় হয়তো কালকে প্রচুর বৃষ্টি হয়েছিল,
হতে পারে বৃষ্টির জন্য হতে পারে, অসম্ভব কিছু নয়।
জল নেমেছিল তো কালকে বললো বাবুদা, বললো প্রচুর বৃষ্টি হয়েছিল।
হ্যাঁ, কালকে বৃষ্টি হয়েছিল তো। এই দেখুন খেলাতে খেলাতে চলে এসছেন। এই ছিপে এত দেরি? আচ্ছা, আমার একটা ঝুড়িটা খোলো, খুলে একটুখানি হাতে নাও, একটু দেখি, একটা ছবি তুলে নি তোমাদের। মাছ ডান দিকে গেলে কোনো সমস্যা নেই। পাকনা যেটা লেগেছে সলিড লেগেছে। এটা এই যে শিকারিকে দেখুন, একটু আগে এই মাছটা তুলেছেন, আমি দেখাচ্ছি।
কাটাই 18 নম্বরের মাছ,
18 নম্বর মাছ, এই দেখুন সুন্দর সাইজ। এই দেখুন
18 নম্বরের মাছ।
এই যে শিকারিকে দেখুন। 30, আমরা এসেছি 23 নম্বর সিটে। শিকারি নেট এখনো ভেজাতে পারেনি বলছেন। দেখুন সব গুটিয়ে বাড়ি যাচ্ছেন ওনারা, দেখতেই পাচ্ছেন।
তোমাকে বললাম না প্রবলেমটা।
বৃষ্টি হওয়াতে মনে হচ্ছে প্রবলেমটা হয়েছে, জলটা বেড়েছে হয়তো সেজন্যই। সেটাই তো বন্ধুরা, আমরা কিন্তু এবার চলে এসেছি 22 নম্বর। 22 নম্বরের খবর কি দাদারা? মাছ হয়েছে? একটা মাছ, যে দেখতেই পাচ্ছেন একটা মাছ, দেখতেই পাচ্ছেন একটাই মাছ আছে। আর দেখাতে চাইলেন না ওনারা, মুখেই বলে দিলেন, সেটাই আপনারা শুনে নিন, শিকারিতে দেখে নিন, খুব সুন্দরভাবে বসছেন। এই যে আমরা চলে এসেছি ওর উজ্জ্বলের সিটে। এই যে কোথায় গেল
মানে তুমি কি কথা বলছো না নাকি বলো তো?
কেন?
বর্ধমান।
এই দেখুন আমরা চলে এসেছি, এটা 21 নম্বর সিট, তাই তো? 21 নম্বর সিটে এই দেখুন শিকারি সব বসে আছেন। এখনো ইয়ে রয়েছে, টোপ এখনো অনেকটাই রয়েছে। 21 নম্বর সিট আছে, কিরম কি হয়েছে একটু দেখে নিই আমরা। এখন বাজে, ঘড়ি বন্ধ হয়ে গেছে,
বাম্পার মাছ, বাম্পার মাছ। তুল তুল তুল, পুরো তুল, পুরো তুল।
এখন বাজে 4:39।
তুলি না।
আচ্ছা, বড় মাছ কটা হয়েছে মুখেই শুনিনি।
পাল্লা ছটা, পাল্লা মাছ ছটা হয়েছে।
পাল্লার মাছ 6টা হয়েছে, পাল্লার মাছ 6টা হয়েছে বলছে। এই দেখুন জাল পুরো ভর্তি করে মাছ ধরেছে এনারা।
ও
আর একটু তোলা যাবে, একটু তোলা যাবে। আর এই যে উজ্জ্বলের সিট, আরেকবার একটু দেখে নি, ভালো করে দেখি।
বলো,
বাহ, দারুণ মাছ হয়েছে।
এদিকে তোলো, এদিকে তোলো।
এই দেখুন হাতে আইসক্রিম নিয়ে উজ্জ্বল, বড্ড গরম।
বড্ড গরম,
এই যে পুরো মেম্বারদের দেখে নিন।
আরে গরমেই চলবে, গরম চলবে।
আমরা চলে এসেছি 20 নম্বর সিট, তাই তো দাদারা? মাছ হয়েছে? মাছ সেরকম হয়নি বলছে দাদারা। কোথায় জাল, কোথায় ওইটা নাকি? একটু দেখে নেবো, তাও দেখে নেবো। 20 নম্বর সিটের জালটা আচ্ছা, 20 নম্বর সিটে মাছ হয়েছে, 3-4টে হয়েছে, সাইজেরই আছে। একটু একটু জাগানো যাবে? চারটে মতো, 4-5টা আছে, সাইজেরই আছে মোটামুটি, ঠিক আছে। এই দেখুন শিকারিটা দেখে নিন। এখন বাজে 4:43, আমরা চলে এসেছি এবার হিরাদার সিটে। হিরাদার সিট নম্বর হচ্ছে 19 নম্বর, তাই তো হিরাদা? হিরাদা এই যে বসে আছে দেখতেই পাচ্ছেন, পিছনে কার্তিক দা আছে। কার্তিক দা একটু এদিকে তাকাও। এই দেখুন সমস্ত সব পরিচিত শিকারি, কাশিদা, কার্তিক দা আর এই একজন এখানে বসে। একটু মাছটা দেখে নেবো হিরাদার মাছ। 19 নম্বর সিট, এই দেখতেই পাচ্ছেন এখন বাজে 4:43। মাছ কিছু হয়েছে, একটা বড় মাছ হয়েছে। আর একটু চালানো যাবে? আচ্ছা, 3টে বড় হয়েছে, মাছ ভালোই হয়েছে, খারাপ হয়নি। বড় মাছ অনেকগুলো আছে, 3টে বড় মাছ হয়েছে, ঠিক আছে। সব কটা পুকুরে নিয়ে যাবে। এই দেখুন এই মাছগুলোকে আবার দেখতে পারবেন আপনারা হিরাদার পুকুরে। আমরা আবার এটাকে রিপিট টেলিকাস্ট করবো। 40, আমরা এসছি এবার 18 নম্বর সিটে। 18 নম্বরের শিকারিদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বসে আছেন, বাকি উপরে একজন আর একজন ওপাশে, এই যে আমাদের রাজুদা।
ওই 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 যে ভাই, এই যে আমার ভাই,
রাজুদা ছিপ দেখে আমি বুঝতে পেরেছি রাজুদা এখানে। রাজুদার মাছটা একটু দেখে নেবো আমরা এবার। দেখি একজন একটু দেখিয়ে দাও দাদা। একটু আগে একটা মাছ তুললেন, বড় মাছ। আচ্ছা, মাছ হয়েছে একটা দুটো। এটা কি ব্রিগেড নাকি না কাতলা? একটা বড় মাছ আছে। আচ্ছা, খারাপ হয়নি মোটামুটি। দুটো বড় মাছ রয়েছে এখানে। এই যে রাজুদাকে দেখুন টোপ গাচ্ছেন খুব সুন্দর করে। রাজুদাকে দেখেছেন অনেক অনেক ভিডিওতে আমার দেখেছেন, অনেক ভিডিওতেই ওনাকে টোপ গাঁথতে, ছুটতে, মাছ খেলাতে আপনারা দেখেছেন। আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখুন সামনে থেকে দেখাচ্ছি। এই যে, এই দেখুন সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। 4:45, আমরা চলে এসেছি 17 নম্বর সিট। 17 নম্বর সিটের শিকারিতে দেখিয়ে দিই। এই যে, আচ্ছা জাল এখানে, জালটা একটু দেখে নি।
তোমার কিন্তু ভিউয়ার্স কমে যাবে।
এই দেখুন জাল এখানে। 17 নম্বর আজকে মাছ হয়নি, একদমই নীল, পুরো ডান্ডা।
মাছ কিভাবে পাওয়া যায় না আমাদের থেকে সেই
মাছ কিভাবে না পাওয়া যায় সেটা শেখার জন্য আসতে হবে 17 নম্বর সিটে।
যে কেন হলো না।
চলে এসেছি এবার একটা, এই 4:46, আমরা চলে এসেছি এবার 16 নম্বর সিট, তাই তো? 16 নম্বর সিটে আমরা চলে এসেছি। শিকারিদের দেখে নিন আজকে 16 নম্বর সিটে মাছ কি হয়েছে। একটা রুই মাছ। আচ্ছা একটু দেখে নি কোথায় রুই মাছটা, কোথায় একটু দেখে দাও দাদা, দেখি এদিকে আসো, রুই মাছটা একটু দেখিয়ে দাও। এই দেখুন শিকারিরা বসছেন 16 নম্বর সিটে। আমরা ওনার মাছটা একটু দেখে নিচ্ছি। এখন বাজে 4:46, 47। দেখুন, আচ্ছা কাতলা, কিছু রুই হয়েছে ছোট ছোট সব, এই 3-4টে মতো মাছ আছে, ঠিক আছে। একদমই কম মাছ হয়েছে, দেখতে পাচ্ছেন শিকারীরা বড্ড নিরাশ। 4:47, আমরা এসেছি 15 নম্বর সিট। সমস্ত শিকারীদের দেখে দিচ্ছি, দেখুন। 15 নম্বর কি নেই না উঠে চলে গেছে? আচ্ছা 15 নম্বর চলে গেছে। আমরা এবার এসেছি 14 নম্বরে। 14 নম্বরের খবর কি দাদা, মাছ হয়েছে? কোথায় জাল কি নামিনি নাকি?
না, হেলমেটটা নিয়ে চলে এসো। 14 নম্বরে মাছ হয়নি, দেখতেই পাচ্ছেন শিকারীরা বসেই রয়েছেন। আচ্ছা, আমরা এসছি এবার 13 নম্বর। 13 নম্বরের খবর কি দাদারা, মাছ হয়েছে অল্প কিছু নাকি? এটা কি আপনাদের জাল নাকি? 13 নম্বরে জাল নাকি 14 নম্বরে? এই 14 নম্বরে একটু দেখো না, দেখি যা আছে তাই দেখো। 14 নম্বরে যা আছে একটু তাই দেখো। 14 নম্বরে হয়েছে রুই মাছ হয়েছে। আচ্ছা, একটা মোটা রুই হয়েছে, বাহ সুন্দর সাইজের রুই, আর দুটো ছোটো কাতলা। আচ্ছা ঠিক আছে, রুইটা দুর্দান্ত সাইজ হয়েছে, 3 কেজির কাছাকাছি আছে। আচ্ছা, 13 নম্বর একটু আমরা দেখে নিই শিকারীদের সঙ্গে কথা বলে। 13 নম্বর দাদা একটু কি জালটা একটু দেখান একটু। 13 নম্বরে দেখতেই পাচ্ছেন শিকারীরা সব বসে রয়েছেন, আমি এখান থেকে দেখাচ্ছি শিকারীদের। জালটা একটু দেখে নেবো এবার। 13 নম্বর। আচ্ছা, 13 নম্বরে কিছু রুই হয়েছে ভালো, বাহ সাইজের রুই হয়েছে বেশ। আচ্ছা, 3-4টে রুই, সবই তো প্রায় রুই দেখছি। একটা মানে কালবোস নাকি?
কালবস আছে দুটো, একটা মৃগেল আছে।
কালবোস দুটো, বাকি রুই আর মৃগেল। আচ্ছা, ভালো সাইজের রুই হয়েছে। এই যে শিকারি দেখুন। এখন বাজে 4:54, আমরা চলে এসেছি 2 নম্বর না 1 নম্বর? 1 নম্বর থেকে স্টার্ট হয়েছে না 2 নম্বর থেকে স্টার্ট হয়েছে? 1 নম্বর তো, 1 নম্বর সিট। এই যে ভালো আছো দাদা? একটু মাছটা দেখাও, কোন দিকে মাছ, কোন দিকে?
তো
না। আচ্ছা, 1 নম্বরের মাছটা একটু আমরা দেখে নেবো, দেখি এপাশ থেকে দেখাবো। স্লিপারি জায়গা, আমরাও দেখে দেখে শুনে যেতে হবে আর কি। একটু 1 নম্বরের মাছটা দেখে নিই। ওই যে 1 নম্বরে একটা কি পাকু মাছ দেখছি নাকি? এই যে দেখুন সমস্ত শিকারীরা বসে আছেন 1 নম্বরের। এবার একটু মাছটা দেখে নিই। তো নেট মার্কা মাছ, এই জাল একটু ফাঁকা করা যাবে তাহলে একটু। ওই যে রূপচাঁদা দেখুন, ওটা কি 2 নম্বরে নাকি? ওই যে 1 নম্বরে এখান থেকে যতটা পারি চেষ্টা করছি আপনাদের দেখানোর। এই দেখুন মাছ কিন্তু ভালোই হয়েছে 1 নম্বরে। রুই মাছ, মৃগেল মাছ, কাতলা মাছ সবই আছে মোটামুটি। মৃগেল নেই তাই তো, খালি রুই আর কাতলাই আছে। আচ্ছা, ওটা কার? আচ্ছা, একটা দেখুন মোটামুটি ভালোই সাইজের রূপচাঁদ, একটু তুলে দেখাবে কি? মরে গেল নাকি? রেস্ট করছে নাকি? রেস্ট করছে। ওই দেখুন রূপচাঁদা, দেখুন দারুণ সাইজের রূপচাঁদ। এটা খাবে, এটা কিভাবে, কি ঝোল, কিসের ঝোল বানাবে এটাকে?
এটা দিয়ে টমেটো দিয়ে ফ্রাই হবে, সাথে রয়্যাল স্ট্যাগ দিয়ে হবে।
আচ্ছা, ঠিক আছে, 1 নম্বরের শিকারীরা দেখুন, এই দেখুন অনেকদিন পরে এই টোপ দেখতে পাচ্ছি আমরা, এই টোপ দিয়ে ধরছেন, সুন্দর। চলে এসেছি এবার 2 নম্বর সিটে। এখন বাজে 4:56। দাদাদের মাছ হয়েছে?
না না, ফোনটা রাখো না।
এই দেখুন বসে আছেন দাদারা।
ওই যে
2 নম্বরের জাল কোথায়, কোন দিকে? আচ্ছা একটু মাছটা দেখে নেবো আমরা। 2 নম্বরের শিকারিতে দেখুন এই যে বসে আছেন। এই যে 2 নম্বরের জালটা আমরা দেখাচ্ছি। 2 নম্বরেও মাছটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। বড় মাছও রয়েছে। বড় মাছ কটা আছে? বড় মাছ দুটো আছে। আজকে এই দিকটাই মাছটা ভালো খেয়েছে। এই দেখুন শিকারীরা বসে আছেন। এখন বাজে 4:57। আমরা এসেছি 3 নম্বর সিট, তাই তো? নাকি 4 নম্বর? 3 নম্বর সিটে এসেছি। দেখুন শিকারীরা বসে আছেন। ওই যে ইন্দ্রনীলদা, ইন্দ্রনীল না ইন্দ্রজিৎ না কোনটা? ইন্দ্রনীল। এই দেখুন, তো মাছটা দেখে নেবো আমরা। মাছটা কোন দিকে? আসো দেখি একটু দেখাও দাদা, তুমি দেখো, তুমি ফাঁকা আছো। এই দাদাকে মোটামুটি এই পুকুরেই দেখা যায়, আর কোনো পুকুর আমরা দেখতে পাই না এখন আর। এটা কি বাড়ির কাছে হয় নাকি?
না, সময় হয়নি যাওয়ার।
আচ্ছা, এই যে
ছোট মাছ আছে, দুটো কাতলা হয়েছে আর সব ছোট।
দুটো কাতলা আর বাকি সব ছোট মাছ, তাও একটু দেখে নেবো আমরা। পরিমাণে অনেকটাই হয়েছে, রুই ভর্তি মাছ আর কাতলা মাছ রয়েছে। বাহ, পরিমাণে অনেকটাই হয়েছে। এই যে শিকারিকে দেখে নিন, খুব পরিচিত শিকারি, ভালো করে জুম করে দেখাচ্ছি। 4:58, আমরা এসেছি হতনদা সিটে। এই হতনদাকে দেখতে পাচ্ছেন, এই যে।
হ্যাঁ বল। এখানে মাছ খাইনি, এখানে মোটামুটি 4 5 6 6 একটা হয়েছে বড়, আর এদিকে 4 5 6
আচ্ছা, তা আমরা একটু মাছটা দেখে নেবো। ওই দেখুন বাকি শিকারির ওখানে। তা মাছটা কোথায় কোথায় রয়েছে?
ওই 6 মাছ একটা হয়েছে, দেখো
6-এর মাছটা। হতনদা কি 5 নম্বর না 6 নম্বর?
এটা 5।
তোমাদের মাছ কি হয়নি একদম?
না আমাদের মাছ
আমাদের হবে না, কপালে আবার নেই।
মানে একটাও হয়নি?
ও এক ও না হওয়ার মতো।
ও দেখাতে হবে তুমি,
আচ্ছা, মানে কটা হয়েছে তা মুখে শোনানো বলো।
একটাই হয়েছে।
একটাই মাছ হয়েছে 5 নম্বর সিটে, হতনদা সিট। আচ্ছা, 6 নম্বর সিটে আমরা চলে এসেছি। 6 নম্বর সিটে একটু মাছটা দেখে নেবো। এই যে 6 নম্বর সিটের মাছ উপরেই চলে এসছে, একটা সাইজের মাছ হয়েছে। এই দেখুন চারের উপরেই আছে। এই যে শিকারিতে দেখে নিন, এই একজন শিকারি, বাকি শিকারি দেখুন ওখানে বসে আছেন 6 নম্বরে।
আমার ছবি যদি তুমি দেখিয়েছো না, জীবনে ফার্স্ট এরকম হয়েছে, কিন্তু ছবি ফবি দেখিও না।
আচ্ছা, ঠিক। করে আজকে মাছ হয়েছে এক পিস, তাই তো? নাকি মাছ কোথায়, কোথায় মাছ কোন দিকে?
মাছ তো এক পিস ব্যাগে।
আচ্ছা, মাছ এক পিস ব্যাগে চলে গেছে। কোথায় গেল, কোন ব্যাগে?
আচ্ছা, 7 নম্বর সিটে এক পিসই মাছ হয়েছেন দাদারা বলছেন। আজকে ওটাই ওনার মুখ দিয়ে শুনে নিলাম, অন্য কিছু আমরা অ্যাড করবো না। এই যে দেখতেই পাচ্ছেন দাদাদের অলরেডি ছিপ গোটানো চলছে আর কি।
নষ্ট হয়েছে সেটা বলে দাও।
আর 4টে নষ্ট হয়েছে বলছেন, তাই তো? এই যে 4টে নষ্ট হয়েছে।
চারটে নষ্ট হয়ে গেছে,
আচ্ছা, আমরা এবার চলে এসেছি
হ্যাঁ দাদা, এদিকে চলে আসো, মহুয়ার বস্তাটা তোলো।
5টা 1, এখন 5টা 1 বাজে। এই যে কোথায় কোন দিকে কি বলছেন?
এই যে মহুয়ার বস্তাটা তোলো, সিটের থেকে উঠছে, দুবার উঠলো।
এই দেখুন দাদারা কি বলছেন, মৌহার বস্তা উঠছে নাকি, দেখতেই পাচ্ছেন ওখানে কিন্তু বড়শিটা ফেসে রয়েছে। আচ্ছা, দাদাদের সিট নম্বর 8, তাই তো? 8 নম্বর সিট। মাছ কি হয়নি একদমই নাকি?
একটা মাসে
একটা মাছ হয়েছে, এই দেখুন দেখাতেই পাচ্ছি সামনেই।
পুরো আমাদের সিটের থেকে এসছে, ওখান থেকে এসছে একবার, এখানে তুলতে গিয়ে পড়ে গেছে আবার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন একটাই মাত্র মাছ হয়েছে। জাল আর দেখালাম না, দাদারা দেখাতে চাইছেন না। এই হচ্ছে আজকে 8 নম্বর, তাই তো? 8 নম্বরের রিপোর্ট। বাজে 5টা 2, 9 নম্বর সিট। দাদাদের মাছ হয়েছে?
হয়েছে কোনো রকম একটা হয়েছে, 4 কিলো হয়েছে।
খাবার মাছটা হয়েছে। আচ্ছা, তাই একটু দেখে নেবো। 9 নম্বর মাছ কোথায়, ওপাশে নাকি?
মাছ ওখানে জালে।
আচ্ছা, একটু কেউ দেখাবেন? আচ্ছা, 9 10 এখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন 9 9-এর শিকারীরা সব বসে আছেন, আর এই হচ্ছে 10 নম্বরের শিকারীরা সব পাশাপাশি বসে আছে। 9 10-এর মাছ একবারে দেখে নেবো, কে দেখাবে?
ওই যে যাচ্ছে আমাদের রহমান দা যাচ্ছে।
এই যে 9 আর 10-এর দুজন, 10-এর দুজন আসছেন, দুজনেই দেখাবেন মাছ। আসুন আমরা দেখে নিই, আমার দাদাকেই ফলো করছি।
9 10 সিট নাম্বারের মাছ
আচ্ছা, এটা কত নম্বর? 9 নম্বর।
10
আচ্ছা, 10 নম্বরের মাছ হচ্ছে এইটা, উনি দেখাচ্ছেন। এখন বাজে 5টা 2। বড় মাছ কটা আছে?
4টে।
বড় মাছ আছে 4টে, 4টেই কাতলা, তাই তো? বাহ, খারাপ মাছ হয়নি 10 নম্বরে। আর এটা হচ্ছে 9 নম্বর, তাই তো? 9 নম্বরটা একটু দেখিয়ে দিন। এ দাদাই দেখিয়ে দেখি। 10 নম্বরের মাছ। আচ্ছা, বড় মাছ রয়েছে দুটো তো দেখতেই পাচ্ছি, একটাই বড় আছে।
এই একটাই বড় আর হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, বেশ কিছু ছোট ছোট মাছ আছে। ঠিক আছে, 9 নম্বরের মাছ ওটা। ওপাশে দেখুন একটা মনে হয় খেলানো চলছে না, এই গোটাচ্ছে কে জানে। 3 বাজে, 11 নম্বর সিট, তাই তো দাদা? 11 তো? 11 নম্বরের মাছ কোথায়, এখানে নাকি ওপাশে? আচ্ছা, 11 নম্বর মাছ এখানেই আছে, একটু দেখে নেবো দাদা, একটু একটু দেখাও মাছ কটা আছে। এই যে দাদার আগের দিন মনে হয় ইয়েতে বসছিলেন না, মহিষ টিকিটিতে?
11 নম্বরে মাছ হয়েছে, অল্প কিছু মাছই হয়েছে, কিন্তু একটা দুটো সাইজের আছে। এই যে দেখতেই পাচ্ছেন জালের পেছন দিকটা একটা দুটো সাইজের মাছ আছে। এটা হচ্ছে 11 নম্বর সিট। চলে আসছি 12 নম্বর সিট। এখন বাজে 5টা 4। মাছ হয়েছে আপনাদের? আচ্ছা, সব থেকে বেশি একটা দেখে নিই আপনার 12 নম্বর সিটের মাছটা একটু দেখিয়ে দিন। কে আছে 12 নম্বর জাল কোনটা একটু দেখিয়ে দাও, সাদা জালটা একটু দাদা একটু দেখাবেন দাদা, কেউ একটু দেখাবেন দাদা, একটু দেখাবেন দাদা। 12 নম্বরের জালটা একটু দেখে নি। এই যে 12 নম্বরে উনি জাল দেখাচ্ছেন। আচ্ছা, 12 নম্বরে ভালোই রুই মাছ হয়েছে, পরিমাণে অনেকটাই আছে। ঠিক আছে, এই যে দেখুন শিকারিকে দেখুন, 12 নম্বরের জাল আজকে এখানেই শেষ। দেখতেই পাচ্ছেন এখানে পুকুর পাড়ে কিন্তু অনেক শিকারি দেখতে এসেছেন মাছ ধরা।